অপরাজিতা বিল আইন প্রণয়ের দাবিতে হুগলি আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের মহা মিছিল অনুষ্ঠিত হল শনিবার দুপুরে। মিছিল থেকে স্লোগান ওঠে, চাই স্বাক্ষর, অপরাজিতাই স্বাক্ষর। মিছিলটি আরামবাগের নেতাজি স্কোয়ার থেকে পেরিয়ে শেষ হয় গিয়ে বাসুদেবপুর মোড়ে। হাজার হাজার তৃণমূল কংগ্রেসের মহিলারা অপরাজিতা বিলের সমর্থনে পা মেলায়। আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা হরিপাল বিধায়ক ডক্টর করবী মান্নার নেতৃত্বে। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু, তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, ব্লক সভাপতি আরামবাগ তৃণমূল কংগ্রেসের শম্ভুনাথ বেরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, শহর এসসি ওবিসি সেলের ভোলানাথ ঘোষ থেকে শুরু করে সাংগঠনিক জেলার নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
অপরাজিতা বিল আইনেতে পরিণত করা হচ্ছে না কেন? অপরাজিতা বিল আইনে পরিণত করা হচ্ছে না কেন? নরেন্দ্র মোদীর জবাব দাও।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মহিলাদের বিরুদ্ধে, মহিলাদের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়ছে। মহিলাদের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে।
আমাদের আপনারা সকলেই জানেন যে অপরাজিতা বিল, সে অপরাজিতা বিলকে অবিলম্বে স্বাক্ষর করে আইনে পরিণত করতে হবে। যে কেন এত বিলম্ব, রাষ্ট্রপতি একজন নিজে মহিলা হয়ে কেন স্বাক্ষর করছে না, তার দাবিতেই আমাদের আজকে মহিলা তৃণমূল কংগ্রেস আরামবাগ লোকসভার যত তৃণমূল মহিলা কর্মীরা আছে এবং সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও আজকে পায়ে পায়ে এই মহামিছিলে পা মিলিয়েছে, যাতে অবিলম্বে এই বিল স্বাক্ষর করে কার্যকরী হয়, আইনে প্রণয়ন করা হয়।
গত তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ বিধানসভায় সর্বসম্মতিক্রমে অপরাজিতা বিল পাশ হয়েছে, কিন্তু আমাদের দুঃখজনক দুঃখ লাগে যে দেশের রাষ্ট্রপতি মহিলা হওয়া সত্ত্বেও মহিলা এবং শিশু সুরক্ষার্থেই অপরাজিতা বিলে আজ পর্যন্ত তিনি স্বাক্ষর করলেন না। সেই দাবিতে আমাদের আজকে এই মহামিছিল এবং কেন্দ্রীয় সরকার যাতে অতি সত্বর এই অপরাজিতা বিলকে আইনে প্রণয়ন করে তার দাবিতে আজকে আরামবাগ সাংগঠনিক জেলার মহিলারা আজকে রাস্তায় নেমেছে।
এই যে অপরাজিতা বিল হলে নারীদের কতটা সুরক্ষা বাড়বে?
হান্ড্রেড পারসেন্ট সুরক্ষা বাড়বে, এটা অনুধাবন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অনুমতিক্রমে এবং তার উদ্যোগেই অপরাজিতা বিল আমরা সর্বসম্মতিক্রমে বিধানসভায় পাশ হয়েছে।
ঢল নেমেছে রাস্তায়, কারণ মহিলারা সুরক্ষা চায়।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল বিধানসভায় পাশ করে রাজ্যপালের কাছে পাঠিয়েছিলেন। বেশ কিছুদিন রাজ্যপাল ফেলে রাখার পর বোধোদয় হয়েছে যে রাষ্ট্রপতির কাছে পাঠাবো, রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। আমরা আশা করেছিলাম যে রাষ্ট্রপতি একজন মহিলা এবং আদিবাসী পরিবারের মহিলা, তিনি দ্রুত এই বিল সই করে আইনে পরিণত করবে এবং সারা ভারতবর্ষে মহিলারা সুরক্ষিত হবে। যতক্ষণ না এই অপরাজিতা বিল আইনে পরিণত করছে, বাংলার প্রতিটি প্রান্তরে মহিলা তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য শাখা সংগঠন সবাই কিন্তু এই রাস্তায় নামবে, আন্দোলনের আরও তীব্রতা বাড়বে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।